লাইন ঠিক করেন, লাইন ঠিক করেন।
না?
ভাই, গলার কাটটা উল্টে গেছে।
যেভাবে দোকানপাট বা ঘর থেকে বের হয়ে আসে আন্তরিকতা, সেই হিসাবে প্রায় 99% ভোটারই কেন্দ্রে আসা উচিত। কিন্তু আমাদের একটা এই উন্নত দেশে এরকম ভোটারদেরকে ভোট কেন্দ্রে নেওয়া অনেক কঠিন। তো আমরা চেষ্টা করছি শতভাগ না পারলেও 95% ভোটারকে কেন্দ্রে আনার জন্য। আশা করি কেন্দ্রে আসলে যারা আসবে, যারা ভোট দিবে, এর ভিতরে 90% ভোটে আমি পাবো। ভোট সবসময় দিয়ে আসছি, কিন্তু আজকের ভোটের অনুভূতি ভিন্ন। আমি নিজে প্রার্থী এবং এটা তো আপনারা বুঝতে পারেন যে প্রার্থী নিজের ভোট দেওয়া এটা অন্য ধরনের একটা অনুভূতি, যেটা হয়তো বাসায় অনেক সময় প্রকাশ করা যায় না। জয় তো সুনিশ্চিত, এবং যেখানে আমি বললাম যে টোটাল কালেক্ট ভোট যে কাস্ট হবে এর 90 থেকে 95% ভোটে আমি পাবো। সেই হিসাবে এখানে কম্পারিজন নেই। আর ভোটের পরিবেশ তো সুন্দরই, সবাই সুন্দরভাবে ভোট দিয়ে আসবে, ভোট দিতে আসবে।